শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 84 পয়েন্ট হারিয়ে ৫,৯৩২ পয়েন্টে পৌঁছায়। আগের কার্যদিবসের তুলনায় বাজারের লেনদেন 43.14% কমেছে। সোশ্যাল ইসলামী ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকের একজন কর্মকর্তার সহায়তায় ৭,৯৩৬ কোটি টাকা খেলাপি ঋণের অর্থ লুকিয়ে রেখেছে বলে অভিযোগ রয়েছে। জুলাই মাসে মূল্যস্ফীতি 11.66% হয়েছে, যা ১৩ বছরের সর্বোচ্চ। এর ফলে খাদ্যের মূল্য বেড়ে 14.10% পৌঁছেছে। গতকাল সোমবার বিএসইসির চেয়ারম্যান শিবলী রুবায়তুল ইসলামের পদত্যাগের পর বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের দুই কমিশনার পদত্যাগ করেছেন। মার্কিন রেটিং এজেন্সি মুডিসের মতে, বাংলাদেশের ক্রেডিট রেটিং রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা, সেই সাথে কাঠামোগত সংস্কার বাস্তবায়নে তারা অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতির উপর নির্ভর করবে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।